বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানবো কর্মধারয় সম্পর্কে। কর্মধারয় সমাস আমরা কাকে বলে? বিশেষণ এবং বিশেষ ভাবাপন্ন এবং বিশেষ্য এবং বিশেষ ভাবাপন্ন পদের সাথে যে সমাস হয় পরপদের অর্থ প্রাধান্য পায় তাকেই বিশেষ তাকেই কর্মধারয় সমাস বলা হয়। যেমন নীল যে পদ্ম, নীল পদ্ম, এখানে নীল পদ্ম, নীলটা হলো নীলটা হলো বিশেষণ, পদ্মটা হলো বিশেষ্য। নীল পদ্ম, এখানে পদ্মটা অর্থ প্রাধান্য পেয়েছে, পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে এবং বিশেষণ এবং বিশেষ্যের সাথে সমাস হয়েছে, এই জন্য কর্মধারয় সমাস। কয়েক প্রকার সাধিত বিশেষ সাধিত কয়েক প্রকারে সাধিত হয় এই কর্মধারয় সমাস। যেমন দুটি বিশেষণ পদ একজন বিশেষ্যকে বোঝালে, যেমন যেই চালাক সেই চতুর, এখানে একজনকে বোঝানো হয়েছে চালাক চতুর এবং পরপদে অর্থ প্রাধান্য পেয়েছে, এই জন্য এটা কর্মধারয় সমাস। আবার যদি পরে দুটি বিশেষ্য একই ব্যক্তি বোঝালে, যেমন যিনি জজ তিনি সাহেব, এখানে একজনকেই বোঝানো হয়েছে, তার মানে এটাও কর্মধারয় সমাস, পরপদে অর্থ প্রাধান্য পেয়েছে। তারপর কার্য পরস্পর বোঝাতে কৃদন্ত পদ কৃদন্ত কৃদন্ত বিশেষণ পদে কর্মধারয় সমাস। কৃদন্ত বিশেষণ কোনগুলো? এ ই আ যুক্ত যেগুলো ওয়ার্ডের সাথে যুক্ত হবে সেটা হলো কৃদন্ত। আগে ধোয়া পরে মোছা, এখানে আগে ধোয়া আ যুক্ত হয়েছে, এটা কৃদন্ত, পরে মোছা, ধোয়া মোছা এবং পরপদে অর্থ প্রাধান্য পেয়েছে, তো কার্য পরস্পর বোঝানো হয়েছে, এখানে কর্মধারয় সমাস। স্ত্রীবাচক শব্দ যদি বিশেষণ থাকলে সেটা কর্মধারয় সমাসে পুরুষবাচক হয়ে যায়। যেমন সুন্দরী, এটা হলো স্ত্রীবাচক, সুন্দরী যে লতা, সুন্দর লতা, এটা হলো সুন্দর, এই পুরুষবাচক হয়ে গেছে। তারপরে যদি বিশেষণবাচক শব্দে মহান বা মহৎ উল্লেখ থাকে, এটা মহা হয়ে যায়। যেমন মহান যে নবী, মহানবী, মহান থেকে মহা হয়ে গেছে। তারপর কু পূর্বপদে কু বিশেষণ যুক্ত থাকলে সেটি পরবর্তীতে কুটা কত হয়ে যায়, মানে কু যে অর্থ কদর্থ। তারপর পদে রাজা থাকলে সেটা রাজ হয়ে যায়, যেমন মহান যে রাজা মহারাজ। তারপরে বিশেষণ এবং ও বিশেষ্য পদে কর্মধারয় সমাস কখনো কখনো বিশেষণের পরে আসে, বিশেষ্যর আগে যায়। যেমন সিদ্ধ যে আলু সিদ্ধ আলু, এখানে আলুটা আগে চলে আসছে। এটা হলো সবগুলাই কর্মধারয় সমাসের উদাহরণ। আমরা জানলাম কয়েক প্রকারের সাধিত হয় কর্মধারয় সমাস। তারপর জানবো কর্মধারয় সমাসের প্রকারভেদ, মধ্যপদলোপী, উপমান, উপমিত, রূপক। আমরা প্রথমে জানবো মধ্যপদলোপী, তাহলে মধ্যপদ লোপ পাবে, এটাই বোঝানো হয়েছে, এবং পরপদে অর্থ প্রাধান্য পাবে। যেমন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, সিংহাসন, এখানে পরপদে অর্থ প্রাধান্য পেয়েছে এবং চিহ্ন চিহ্নটা নাই, চিহ্নিতটা নাই, তার মানে মধ্যপদ লোপ পেয়েছে, এটাই মধ্যপদী কর্মধার কর্মধারয়ের উদাহরণ। উপমান, উপমান মূলত এটা একটা মিথ্যা কথা নিয়ে জড়িত, মিথ্যা কথা বলবে। যেমন হয় প্রত্যক্ষ বস্তুর সাথে পরোক্ষ বস্তুর তুলনা করবে। প্রত্যক্ষ বস্তুকে আমরা বলবো প্রত্যক্ষ বস্তু উপমেয় এবং পরোক্ষ যার সাথে তুলনা করা হবে উপমান। যেমন ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, এখানে ভ্রমরটা হলো উপমান, উপমান ভ্রমরের সাথে তুলনা করা হয়েছে উপমান। আর কেশটা হলো প্রত্যক্ষ, কেশ প্রত্যক্ষ বস্তু, কেশ উপমেয়, যার হলো কৃষ্ণত্ব হলো যার সাধারণ ধর্ম। তারপর আমরা উপমিত, উপমিত হলো সত্য ঘটনা অবলম্বনে গঠিত নয়। উপমান হলো সত্য ঘটনা, এটা হলো উপমিত হলো মিথ্যা ঘটনা। যেমন মুখ চন্দ্রের ন্যায়, মুখ কখনো চন্দ্রের ন্যায় হয় না, এজন্য এটা হলো উপমিত কর্মধারয় সমাস। আর রূপক হলো অভিন্ন কল্পনা, এটা পুরোটাই পুরোটাই কল্পনা, একটা রূপ কল্পনা করা হয়েছে। যেমন কোদ রূপ অনল, কোদা কোদ রূপ অনল কোদানল, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। তো আজকে জানলাম আমরা কর্মধারয় সমাস সম্পর্কে।